ঘটনা শুরু হয় আজ থেকে প্রায় 3 বছর আগে। তখন আমি ক্লাস 9-এ পড়ি। প্রথমে জানিয়ে রাখছি, আমি রায়হান, ঢাকাতে থাকি এবং সেখান থেকেই আমি আপনাকে লিখে পাঠাচ্ছি। সঙ্গত কারণেই আমি আমার ঠিকানা এবং কোনো কিছুই আপনাকে জানাচ্ছি না। শুধু এতটুকু বলছি, ঢাকার খুব নামকরা একটা আবাসিক এলাকায় আমার বসবাস। বলছিলাম ঘটনা শুরু 3 বছর আগে। 3 বছর আগে কোনো একদিন রাত ঠিক 11টার সময় আমি তখন আমার বাসায় পড়াশোনা করছিলাম। তার কিছুদিন পরেই আমার পরীক্ষা। সদ্য ক্লাস 9-এ উঠেছি। প্রথম সাময়িক এবং দ্বিতীয় সাময়িকের পরীক্ষা বেশ খারাপ হয়েছে এবং সে কারণেই আমার বাসায় একজন লজিং টিচারকে রাখা হয়েছিল। যারা লজিং টিচার সম্পর্কে ধারণা রাখেন না তাদের জন্য একটু বলে রাখি, লজিং টিচার হচ্ছেন এমন একজন যিনি আমাদের বাসায় থাকবেন, খাওয়া দাওয়া করবেন এবং আমাকে পড়াশোনা করাবেন। লজিং টিচারের ব্যাপারেও আমি কোনো কিছু বলতে চাই না। তিনি ঢাকার একটা প্রখ্যাত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন এবং হলে সিট না পেয়ে আমাদের বাসায় থাকতেন। আমাদের বিল্ডিংয়ের একটু বর্ণনা দিতে চাই। খুব পুরাতন একটা বিল্ডিং, প্রায় 70-এর দশকে করা হয়েছিল, যেটা করেছিল আমার পিতামহ এবং তিনি বিল্ডিংটা করেছিলেন 3তলা। পরবর্তীতে আমার বাবা সে বিল্ডিংটাকে 5তলা করেন, কিন্তু তারপরেও প্রথম 3 তলার সেই পুরাতন ছাপ রয়ে যায়। অনেক ভাই বলে রাখা ভালো, যে লজিং মাস্টারকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে থাকার জন্য রুম দেওয়া হয়েছিল 5তলায় একটা ছোট চিলে কোঠার মতো জায়গায়। তিনি সেখানে থাকতেন এবং তিনি প্রতিদিন সেখান থেকেই আমাকে পড়াতে আসতেন। বলছিলাম ঠিক রাত 11টার সময় যখন আমি পড়ছিলাম, হুট করেই একটা অঙ্ক করতে গিয়ে আমি অঙ্কটা মেলাতে পারছিলাম না, অনেক কষ্ট করে মেলাতে পারছিলাম না। তখন আমি আমার সেই লজিং মাস্টারকে আমার বাসার নাম্বার থেকে ফোন দিই। বেশ কয়েকবার ফোন দেওয়ার পরেও সে রিসিভ করে না। পরে আমি আমার মায়ের কাছে গেলে আমার মা বলেন, তুমি তার রুমে যাও, তাকে গিয়ে ডাকো, ডেকে গিয়ে এই ম্যাথের সলিউশনটা নিয়ে আসো। আমিও যেন আকাশের চাঁদ খুঁজে পেলাম, কারণ সারা দিন পড়াশোনা করতে করতে আমিও ছিলাম বেশ ক্লান্ত। কিছুটা সময় ছাদে যেতে পারবো এবং ছাদে হাঁটা চড়া করার, পায়চারি করার সুযোগ পাবো, এটা ভেবেই আমার বেশ ভালো লাগছিল। আমি যখন আমাদের বিল্ডিংয়ের ঠিক 5 তলার কাছাকাছি ছাদের আশেপাশে, তখন আমি একটা গোঙানি শব্দ পাচ্ছিলাম।
মনে হচ্ছিল কেউ একজন গুংড়ে গুংড়ে কান্না করছে। প্রথম দিকে আমি ব্যাপারটা নিয়ে খুব একটা না ভাবলেও ঠিক যখন ছাদের দরজার সামনে আসি তখন আওয়াজটা আরো বেশি বেড়ে যায়। এবার আমি ছাদে না ঢুকে কান পেতে শোনার চেষ্টা করি যে আসলে ভিতরে কি চলছে। একটু বলে রাখা ভালো অনেক ভাই, ছাদে আমার টিচার ছাড়া আর কেউ থাকতো না। তার মানে যদি কেউ কান্না করেও সেটা আমার সেই লজিং মাস্টার। ঘটনার অনেক ভাই এখানেই শেষ হলে পারত। আমি ভেতরে ঢুকে দেখতে পারতাম লজিং মাস্টার কান্না করছেন, হয়তোবা তার দুঃখের সে কারণটাও আমি জানতে চাইতে পারতাম। আর যদি বেশি খারাপ হতো তাহলে হয়তো আমি বাসায় এসে জানাতে পারতাম। কিন্তু কিছুক্ষণের মধ্যে আমার ধারণা পাল্টে গেল। এতক্ষণ যেটা আমার কাছে মনে হচ্ছিল গুঙিয়ে গুঙিয়ে কান্না করা শব্দ, কিছুক্ষণের মধ্যে আমার মনে হতে থাকলো না, এটা কোনো একটা মন্ত্র পড়ার শব্দ। হিন্দুদের বেশ কিছু মন্ত্র আছে অনেক ভাই, আমি একটু বলে রাখি। যেমন ধরুন হিন্দুদের বিয়ের সময় কিছু মন্ত্র পড়া হয়, যে মন্ত্রগুলো শুনলেই বোঝা যায় যে এটা বিয়ের মন্ত্র। আবার কিছু মন্ত্র আছে প্রচণ্ড গোমট মন্ত্র, শুনলেই বোঝা যায় সংস্কৃত ভাষায় খটমট ভাষায় কিছু মন্ত্র বলছে, কিছু শব্দ বোঝা যায়, কিছু শব্দ বোঝা যায় না। কিন্তু সেইখানে আমি যেই মন্ত্র শুনছিলাম সেটা না হিন্দি, না বাংলা, না সংস্কৃত, সম্পূর্ণ অন্য কোনো ভাষা। আমার লজিং মাস্টারের পরিচয় দিলে হয়তো বুঝতে পারতেন। আবারও বলছি, সঙ্গত কারণেই তার পরিচয় দেব না। এবার আমি আরও একটু মন দিয়ে শোনার চেষ্টা করলাম। আমার কাছে মনে হচ্ছিল হয়তো বা তিনি পড়াশোনা করছেন, আমি সেটাকে ভুলভাবে অন্য কিছু মনে করছি। এবার কিছু না ভেবেই যখন আমি ভেতরে যেতে লাগবো তখন মনে হলো ঠিক আমার পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। পেছনে ঘুরে তাকাই, থেকে কেউ না। এবার আমার মনের ভুল ভেঙে আমি যখনই ছাদের দরজা ধাক্কা দিতে যাব, মনে হলো আমার কাঁধের ওপরে কেউ একটা হাত রাখলো। আমি ছিটকে উঠলাম এবং এক ছিটকে আমি দরজার ভেতরে গিয়ে ছাদের ওপরে গিয়ে পড়লাম। অনেক ভাই একটু বলে রাখা ভালো, কিছুক্ষণ আগেও যখন আমি তাকিয়েছিলাম তখন আমি কাউকে দেখতে পাইনি। যখনই আমার কাঁধের উপর কেউ হাত রাখলো তখন আমি এতটা ভয় পেয়েছি, এতটা ভয় পেয়েছি বলে বোঝাতে পারবো না। আমি যখন ছাদে ছিটকে পড়লাম তখন আমি দুটো জিনিস দেখে অবাক হলাম। এক, আমার সেই লজিং মাস্টার তার রুম পুরো অন্ধকার করে বসে আছে, ঠিক জানালার দিকে মুখ করে। আমি স্পষ্ট জানালা দিয়ে তাকে দেখতে পাচ্ছিলাম। কি অদ্ভুতভাবে তিনি আমার দিকে তাকিয়ে আছেন। আমি এত ভয় পেয়েছি, আমি ছিটকে ছাদের মধ্যে পড়েছি, তার কোনোই ভাবলেশ নেই, মনে হচ্ছে তিনি তার নিজের মধ্যেই নেই।
আমি আরো ভয় পেয়ে গেলাম। ততক্ষণে আমি এক দৌড়ে ছাদ থেকে নিচে নেমে আসলাম। বাসায় ঢুকে আমার মাকে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করে দিলাম। আগেই বলেছি তখন আমি ক্লাস 9-এ পড়ি, আরও ছোট। আমার তখন অনেক বেশি ভয় পাওয়াটাই স্বাভাবিক ছিল। আমার মা আমাকে অনেকক্ষণ পরে ঠান্ডা করলেন। বটি বা যেটাতে মাছ কাটে সেটা একটা লোহার তৈরি থাকার কারণে সেটা আগুনে পুড়িয়ে সেটা পানিতে ডুবিয়ে আমাকে পানি খাওয়ানো হয় ভয় কাটানোর জন্য। কিন্তু কোনোভাবেই যখন আমার ভয় কাটছিল না, তখন আমার মা আমাকে জড়িয়ে ধরে বসেছিলেন। মূলত বসেছিলেন কারণ হচ্ছে আমার মা একা ছাদে কখনো যান না এবং সন্ধ্যার পরে তিনি ছাদে ওঠা তার জন্য বারণ। তাই সেই মুহূর্তে বাসায় যেহেতু কোনো পুরুষ মানুষ ছিল না, তাই মা অপেক্ষা করছিলেন কেউ আসার জন্য। ততক্ষণে আমার বাবা চলে আসলেন এবং আমার বাবা এসে তিনি সবকিছু শুনে ছাদের দিকে হাঁটা শুরু করলেন এবং সাথে আমাকেও নিয়ে যেতে চাইলেন। আমার মা বারণ করলেও আমার বাবা জোর করলেন। আমি তার সাথে গেলাম। আস্তে আস্তে যখন ছাদের ভেতরতে ঢুকলাম তখন দেখলাম সবকিছু খুবই স্বাভাবিক। আমি দেখলাম আমার যিনি টিচার ছিলেন তিনি ঠিক তার চেয়ার এবং টেবিলে বসে পড়ছেন এবং প্রচণ্ড মন দিয়ে পড়ছেন। ঘরে লাইট জ্বলছে, এমনকি ছাদের কোনায় যে বাল্বটা জ্বলছিল সে বাল্বটিও জ্বলছে। আমি এত কিছু এত স্বাভাবিক দেখে আমি বেশ ঘাবড়ে গেলাম। আমার বাবা সোজা লজিং মাস্টারের রুমে গেলেন এবং বললেন, তুমি লাইট বন্ধ করে কি করছিলে? আমার ছেলে তো দেখে তোমাকে ভয় পেয়ে গেছে এবং ফোনই বা তুমি রিসিভ করছিলে না কেন? তখন তিনি বললেন, কোথায়? আমি তো লাইট বন্ধ করিনি, আমি তো পড়াশোনা করছিলাম, আমি তো জানিও না কখন ছাদে এসেছিল, কখনই বা ভয় পেল। আমার বাবা সেই লজিং মাস্টারের সাথে বেশ কিছুক্ষণ চিৎকার চেঁচামেচি করলেন এবং বোঝানোর চেষ্টা করলেন প্রত্যেকটা জিনিসের একটা লিমিট আছে, কখনো লিমিট ক্রস করলে চলবে না। অনেক বলে রাখা ভালো, লজিং টিচারের সঙ্গে আমার সম্পর্ক ছিল বেশি ভালো। বিশেষ করে স্কুলের থেকে আমি বেশি পছন্দ করতাম সেই টিচারের কাছে পড়তে এবং তার সঙ্গে আমার বয়সের ব্যবধান খুব একটা বেশি না হওয়ার কারণে আমরা অনেকটা ফ্রিও ছিলাম। বেশ অনেকটা সময় আমি তার বিশ্ববিদ্যালয়ে ঘুরতেও গিয়েছি এবং বিভিন্ন সময় তিনি তার বিশ্ববিদ্যালয়ের বিশেষ জনপ্রিয় জায়গাগুলোতে আমাকে নিয়ে গিয়ে ট্রিটও দিয়েছেন। তাই তার ব্যাপারে মিথ্যা কোনো অপবাদ দেওয়ার কোনো সুযোগ আমার কাছেই ছিল না। ব্যাপারটার জন্য আমি কিছুটা গিল্ট ফিল করলাম। আমার কাছে মনে হলো আমার জন্যই আসলে আমার সেই টিচার মন খারাপ করলো, তাকে বকা শুনতে হলো। আমার বাবা সেদিন আমাকে নিয়ে চলে এসেছিল। তারপরের দিন ঠিক পড়ানোর সময় লজিং টিচার আর আসলেন না। আমি কিছুটা ঘাবড়ে গেলাম। আমার কাছে মনে হলো তিনি বোধহয় বাড়ি ছেড়ে চলে যাবেন, হয়তোবা অন্য কোথাও উঠবেন, হয়তোবা তিনি প্রচণ্ড মাইন্ড করেছেন, রাগ করেছেন। কিন্তু আমাকে ভুল প্রমাণ করে দিয়ে নির্ধারিত সময়ের অনেকক্ষণ পরে তিনি রুমে ঢুকলেন এবং ফিরে এসে আমার পাশে বসলেন। খুব স্বাভাবিকভাবেই তিনি সব কিছু আগের মতো করেই পড়ানো শুরু করলেন। সে আগের মতোই মজা করতে থাকলেন। ঘটনা এখানেই শেষ হলে পারত, সেদিন পড়াশোনা করার পরে তিনি তার মতো চলে গেলেন। আমি আবারও পড়তে বসলাম। ঠিক রাত 10টার সময় আবারও কোনো একটা অঙ্ক আমি বেঁধে গেলাম। এইবার আমার আর ওপরে যাওয়ার সাহস হচ্ছিল না। বাট আমি যখন আমার মাকে বললাম, আমার মা বললেন যে তোমার কারণে গতকালকে সে অনেক বেশি বকা খেয়েছে, সো আজকে তুমি যাও এবং গিয়ে বিষয়টাকে স্বাভাবিক করো। তখন আমি ওপরে উঠে গেলাম এবং আমি গিয়ে খুব স্বাভাবিকভাবেই তার রুমে গিয়ে বসলাম। তখন বেশ স্বাভাবিক ছিল, সব লাইট টাইট জ্বলছে, সবকিছুই ঠিকঠাক আছে এবং তিনিও তখন পড়াশোনা করছিলেন এবং আমার অঙ্কের হিসাব নিকাশ তিনি মেলানোর চেষ্টা করছিলেন। সবকিছু ঠিকঠাক ছিল। আমি অঙ্কটা বুঝে যখন সিঁড়িতে নামতে যাব তখন ঘড়ির কাটার সময় প্রায় 11টা। পাঁচতলাতে নামার সময় ঠিক একই রকমের গোঙানি শব্দ আবারও আসতে থাকলো আমার ছাদ থেকে। গতদিন আমি উঠছিলাম, এবার আমি নামছি। কিছুক্ষণ আগেই আমি লজিন মাস্টারের সাথে কথা বলেছি, তিনি পড়াচ্ছিলেন, তিনি পড়ছিলেন। আমি চাইলেই নিচে নেমে যেতে পারতাম। কি একটা মনে করে আমি আবার উপরে উঠলাম। এবার চিন্তা করলাম আমি উকি দিয়ে দেখব ভেতরে কি হচ্ছে। সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের ছাদের দরজা ছিল লোহার, তাই সেখানে কোনো ছিদ্র ছিল না যে আমি দেখতে পাবো। তাই হালকা করে একটু ভিড়িয়ে তারপরে আসলে দেখতে হবে যে ভেতরে কি হচ্ছে। আমি হালকা একটু ভিড়িয়ে যখন বাইরের দিকে তাকানোর চেষ্টা করলাম, দেখলাম বাইরের দিকে লাইটটা বন্ধ। তার মানে আমি যাওয়ার সাথে সাথেই লাইটটা কেউ একটা বন্ধ করে দিয়েছে। আমি আবার শুনতে পারছিলাম কোনো একটা অদ্ভুত ভাষায় মন্ত্র জপ করা হচ্ছে। এবার আমি আরো ভয় পেয়ে যাচ্ছিলাম। তবে একটা সাহস ছিল যে ভেতরে লজিন মাস্টার আছে, কিছু হলে তিনি তো দেখবেন, তিনি তো আছেন। এবার আমার চোখ যায় সে জানালার দিকে। আমি যা দেখতে পেলাম তার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম অনেক ভাই। আমি দেখলাম জানালার ঠিক ভেতরে আমার লজিন মাস্টার অন্ধকার রুমের ভেতর কিছু একটা খাচ্ছে, খটমট খটমট শব্দ করে খাচ্ছে। দূর থেকে বোঝা যাচ্ছিল না যে আসলে কি খাচ্ছে সে। এবং খাবার একটা পর্যায়ে সে গোঙানোর মতো করে কিছু একটা পড়ছে। ঠিক ওই মুহূর্তে আমার কাছে সেই গত রাতের মতোই মনে হলো কেউ একজন আমার পেছনে দাঁড়িয়ে, ঠিক আমার ঘাড়ের ওপর তার নিঃশ্বাস পড়ছে। অনেকটা আমার প্রতি প্রচন্ড রেগে গেছে। আমার তখন সাহস ছিল না যে আমি পেছনে ঘুরে তাকাবো। আমি ভাবছিলাম আমি কি করবো, দৌড়াবো, নিচে চলে যাব, আমার কি করা উচিত। হুট করে ঠিক গত রাতের মতোই আমার কাঁধের ওপর কেউ হাত রাখলো। আমি ছিটকে আবারও ভেতরের দিকে পড়ে গেলাম।
তবে এইবার ঘটনা কিছুটা ভিন্ন ঘটল। অনেক ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, মুহূর্তেই মনে হলো আমার বিল্ডিং এর ওপরে অনেকগুলো মেঘ জমে গেছে। মুহূর্তেই মনে হলো যে বৃষ্টি আসবে এবং জ্যোৎস্না রাত মুহূর্তের মধ্যেই একেবারে অমাবস্যার মতো অন্ধকার করে ফেললো চারপাশ। এবং সেই অন্ধকারে মনে হলো যে অনেকগুলো ছায়ামূর্তি আমাকে ধরে ঘিরছে, আমাকে আস্তে আস্তে ঘিরে ধরছে। অনেকটা হচ্ছে আমি নিচে পড়ে আছি, আমাকে দেখার জন্য আসছে আমি কে। ওই ছায়ামূর্তির ভেতর দিয়ে আমি আর লজিং মাস্টারের জানালা দেখতে পাচ্ছিলাম না। হুট করে তারকে মানে সেই হুট করে সেই ছায়ামূর্তিগুলোকে ভেদ করে আমার লজিং মাস্টার আসলেন। অবাক করার বিষয় হচ্ছে তখনও তার চোখগুলো অদ্ভুত রকমের লাল। তিনি আমার সামনে হাঁটু কেড়ে বসে বসলেন। আবার আসলি কেন? মরতে চাস? অনেক ভাই সেখানেই আমি সেন্স হারাই। আমার যখন সেন্স ফেরে তখন আমি লজিং মাস্টারের খাটে, আমার পাশে আমার বাবা, আমার মা আর আমার লজিং মাস্টার। পরে লজিং মাস্টার থেকে শুনতে পাই আমি নাকি ভয় যখন ছিটকে পড়ি তখনই অজ্ঞান হয়ে যাই এবং তিনি দৌড়ে এসে আমাকে নিয়ে খাটে শোয়ান এবং চোখে মুখে পানি দেন। কিন্তু আমার যখন সেন্স ফিরছিল না তখন তিনি দৌড়ে গিয়ে আমার মাকে ডেকে নিয়ে আসেন এবং আমার মা বাবাকে ফোন দেন এবং তিনিও দ্রুত চলে আসেন। অনেক ভাই এই পর্যন্ত আমি আসলে মেনেই নিতাম যে সম্পূর্ণ সবকিছুই হচ্ছে আমার একদম মনের ভুল। আমি যা কিছু দেখছি, যা কিছু ভাবছি, সবকিছুই আসলে আমার মনের ভুল। এর কিছু পরের দিনের ঘটনা, আমাকে একটা হুজুর দেখানো হলো এবং হুজুর ছাদে আসতে চাইলেন, কিন্তু নির্ধারিত বেশ কিছু কাজ থাকার কারণে তিনি আসলে সময় দিতে পারছিলেন না। কোনো একটা নোট খাতা নেওয়ার জন্য আমি লজিং মাস্টারের রুমে যাই, গিয়ে তার টেবিল ঘাঁটতে থাকি। হুট করে খেয়াল করি তার ঠিক খাটের নিচে বেশ অনেকগুলো হাড় একসাথে জড়ো করে রাখা। অনেক ভাই কোনো মানুষের হাড় না, কোনো পশুর হাড়, কোনো পশুর হাড় জড়ো করে রাখা। কয়েকটা বর্ণনা আপনাকে দিই। অনেকটা হচ্ছে গরুর বড় হাত বা পায়ের দিকে যে রানগুলো থাকে অনেক বড় বড় হাড়, খুরের হাড়, কিংবা ধরুন মাথার পাশের কোনো চোয়ালের হাড়, অর্ধেক করে কাটা হাড়, শুকনো একেবারে ঝরঝরে অনেকদিন আগের হাড়গুলো দেখে আমি বেশ ভয় পেয়ে যাই। তখন মোবাইলের লাইট দিয়ে যেই আমি খাটের নিচে দেখতে যাব তখনই লজিং মাস্টার রুমের মধ্যে ঢোকেন।
আমি তার চোখে মুখে প্রচণ্ড বিরক্তি এবং রাগ দেখতে পাই। তিনি বুঝতে পারেন যে আমি খাটের নিচে সে হাড়গুলোর দিকে তাকিয়েছিলাম, সেগুলোই দেখছি। তিনি আমার সাথে কথা বলেন, সবকিছু বলেন এবং তিনি আমাকে বলেন যে তুমি অনেক হ্যালুসিনেট করছো, এই সমস্ত হ্যালুসিনেশন এই বয়সে হয়, কিন্তু তুমি যদি এই ধরনের হ্যালুসিনেশনের মধ্যে থাকো তাহলে তুমি অসুস্থ হয়ে পড়বে, তোমার একটা চিকিৎসার দরকার, তুমি বাসায় গিয়ে বলো তোমার আসলে একটা চিকিৎসার দরকার। এবং তিনিও আমার মায়ের কাছে সেম কথা বলেছিলেন এবং আমার মা আমার বাবার কাছে যখন বললেন তখন আমার বাবা সেই হুজুরকে তাড়া দেওয়া শুরু করলেন যে আপনি একবার এসে আমার ছাদটা দেখে যান। একটু বলে রাখা ভালো অনেক ভাই, আমি আসলে আমার মায়ের কাছে কোনো কিছুই গোপন করতাম না। সে খাটের নিচে দেখা হাড়ের কথাও আমি আমার মায়ের কাছে বলেছিলাম। এবং আমার মা যখন লজিন মাস্টার ছিলেন না তখন তিনি একবার রুমে গিয়েছিলেন এবং সেই খাটের নিচে দেখার চেষ্টা করেছিলেন এবং তিনি কোনো কিছুই দেখতে পাননি, কোনো হাড় সেখানে ছিল না। অনেক ভাই, লজিন মাস্টারের ঘরে ছিল একটা খাট, চাদর, বালিশ, একটা পড়ার টেবিল আর কিছু অগোছালো জিনিসপত্র। বলা যায় তেমন কোনো কিছু তিনি আনেননি। সেদিনকার পর থেকে লজিন মাস্টারকে আমরা আর কেউ দেখিনি। আমি আবারও বলছি, অদ্ভুত হলো সত্য, সেদিনকার পর থেকে সেই লজিন মাস্টারকে আর কেউ দেখিনি। তারপরে বেশ কিছুদিন পরে হুজুর আসেন। তিনি এসে পুরো ছাদটা ঘুরে দেখেন এবং তিনি বলেন, আমি বড় বাঁচা বেঁচে গেছি, কারণ খুব দুষ্ট একটা জিন এই ছাদে ঘোরাফেরা করত এবং তার অনেক অনুসারী আছে যারা তাকে তার নেতৃত্ব মেনে নিয়েছিল এবং তারা আসতো এবং তারা এখানে এসে বৈঠক করত। এবং আমি সেই বৈঠকের সময় পরপর 2 দিন চলে এসেছি। প্রথম দিন তারা আমাকে ক্ষমা করে দিল, দ্বিতীয় দিন তারা আমার ক্ষতি করতে পারত, হয়তোবা কোনো একটা অদ্ভুত কারণে তারা আমার ক্ষতি করেনি। হুজুর বলেন, এই ছাদে রাত 11টার পরে থাকা প্রাণহানি হতে পারে। পরবর্তীতে আমার বাবা সেই লজিন মাস্টারের সম্পর্কেও বলেন। তখন হুজুর বলেন, আমি আমার জিন চালান করে জানার চেষ্টা করবো যে তার সাথে আসলে কিছু হয়েছিল কিনা, খারাপ কিছু হয়েছিল কিনা, তিনি আসলে কোথায় কোথায় আছে। তবে সেই লজিন মাস্টারের খুব ঠিকানা না থাকার কারণে কিংবা কোন ডিপার্টমেন্টে কোন সেশনে তিনি ছিলেন সেগুলো না জানার কারণে তাকে আর খুঁজে পাওয়া সম্ভব হয়নি। একটা মোবাইল নাম্বার যেটা আমাদের কাছে ছিল সেই মোবাইল নাম্বারটাও সেদিনকার পরে বন্ধ পাওয়া যায়। অনেক ভাই একটু বলে রাখা ভালো, সেই লজিন মাস্টারকে আর কখনো আমি কোথাও দেখিনি। অনেক ভাই, আমি এখন ভার্সিটির প্রিপারেশন নিচ্ছি, আমিও চাই সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে। আমি এখনো মনে মনে তাকে খুঁজে বেড়াই, সেই লজিন মাস্টারটিকে, তিনি কোথায়, সেদিন রাতে আমার সাথে কি ঘটেছিল, পরপর 2 দিন আমার সাথে কি ঘটেছিল, সেই বা কে ছিল, কোথা থেকে এসেছিল সে। এরপর থেকে ছাদে ওঠা আমাদের জন্য নিষিদ্ধ হয়ে যায়। এখন পর্যন্ত আমরা কেউ রাতের বেলা ছাদে উঠি না, এমনকি দিনের বেলাতেও খুব কম মানুষ ছাদে যায়।
অনেক ভাই, এই ছিল আমার ঘটনা। ঘটনা ভালো লাগলে পড়ে শোনাবেন। আমি জানি না কতটা আপনারা বিশ্বাস করলেন, বাট এই ঘটনা আমার জন্য ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম ঘটনাগুলোর একটা। কারণ আমি জানি আমি এই ঘটনার কারণে লাশ হয়ে যেতে পারতাম, হয়তোবা আজকে এই ঘটনা লেখার মতো অবস্থা আমি থাকতাম না। যদি কোনো কিছু আমার হয়ে যেত, হয়তোবা সবাই জানতো আমি ছাদ থেকে পা ফসকে পড়ে মারা গেছি, কিন্তু জানতো না আমাকে কেউ মেরে ফেলেছে। আমার এখনো মনে হয় হয়তোবা সৃষ্টিকর্তা চেয়েছিলেন, আমার হায়াত ছিল, তাই আমি বেঁচেছিলাম। অনেক ভাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে পড়ে শোনাবেন। আল্লাহ হাফেজ।